তোমরা কত সময় ধরে আছো?
অনেক বছর।
কত বছর?
ছোটবেলায়।
কোথা থেকে ধরছো? কোন জায়গা থেকে আসছেন আপনি?
পটুয়াখালী জেলার রাঙ্গাবালী থেকে।
কি করেন আপনি?
আমি ছোটখাটো একটা কম্পিউটার ব্যবসা করি।
কম্পিউটার ব্যবসা করেন। আপনার নাম কি?
মোসাম্মদ জান্নাত।
বয়স কত?
ষোলো।
কোন জায়গা থেকে আসছেন?
রাঙ্গাবালী, জেলা পটুয়াখালী।
আচ্ছা, সমস্যাগুলো কি আপনি সবগুলো জানেন নাকি উনি জানেন? উনি আপনার কি হয়?
আমার স্ত্রী।
হুম, সবকিছু কি আপনি জানেন নাকি উনি সবকিছু জানেন?
আমি।
বলেন একটু ওনার সমস্যাগুলো বিস্তারিত একটু বলেন।
আমাদের বিবাহের সাত মাস হয়েছে। মানে আমার যখন নিয়ে গেছি, রাত্রি উঠে নিয়ে গেছি। তারপর ওর চলাচল স্বভাব আর কি ভালো লাগে না আর কি। আম্মুর সাথেও সমস্যা আছে, ওর সাথে আম্মুর সাথে দেখি ঝগড়া লেগেই আছে। তারপর আমি যেই বুঝছি যে না ভিতরে কোনো সমস্যা, মানসিক অথবা জিনগত সমস্যা থাকতে পারে, তারপর আমি আলাদা করে নিয়েছি। এখন আমরা আলাদা থাকি। আর হুজুর দেখাইছিলাম, কিন্তু ছাড়াইতে পারে না। হুজুর বলছে খুব খারাপ, আর মাথার চুল রাখে না, সব উঠে ফেলে, আর অতিরিক্ত জ্বালায়। এখন আমার পরিবর্তে যদি অন্য কেউ থাকে তাহলে তখন অনেক কাটসেট হয়ে যেত। খুব ধৈর্য রাখছে। এখন এমনকি ওর বাবা মা ওর কি করছে, আক্রস্ত হয়ে গেছে।
উনি কি সঠিক বলছে?
জি।
কেন মাথা গরম করেন?
জানি না, আমার হঠাৎ করে মাথা গরম হয়ে যায়।
কেন হয় সেটাও জানেন না নাকি?
আমার শরীরের ভিতরে খুব জ্বালা পোড়া করে,
আর আর
মানে আমার অস্থির হয়ে যায় গিয়ে শরীর, আমার ভাল লাগে না কিছু।
ঠিক আছে, আপনার সাথে মূলত আমরা সমস্যা পাইছি জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। জিন সরাসরি আপনার বডিতে আসে, সে আসে আল্লাহ যদি চায়, যদি কখনো কোনোদিন বডিতে আসে অথবা নাও আসে, জিন যদি আপনার সাথে থাকে সে বডিতে আসবে ইনশাল্লাহ। আর দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ।
আর
এই জান্নাতের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো, দ্রুত বডিতে আসো। নাম কি?
ফুল।
বয়স? মিথ্যা কথা বলবা না, সত্যি কথা বলবা। বয়স কত?
বারোশো বছর।
তোমরা কতজন আছো?
তিনজন বর্তমানে আছে।
তিনজন বর্তমানে আছো। রোগীর রোগীর কি কি ক্ষতি করছো তোমরা?
মাথা ধরাই রাখতাম,
হুম, আর
শরীরে জ্বালা পড়াইতো,
আর
খারাপ স্বপ্ন দেখতো।
তোমরা কত সময় ধরে আছো? তোমরা কত সময় ধরে আছো?
অনেক বছর।
কত বছর?
ছোটবেলায়।
কোথা থেকে ধরছো রোগীকে? কোন জায়গা থেকে ধরছো রোগীকে? কোন জায়গা থেকে ধরছো রোগীকে?
আর আম্মু
হুম
একজনের কাছে থুয়ে গেছিল,
হুম
তখন ও ছিল খুব ছোট,
হুম
একটা ব্যাস ছিল,
কি এই কান্না বন্ধ করে কথা বলো।
একটা ব্যাস ছিল,
হুম
মানে একটা কুয়ার মতন।
হুম
তখন একটা ছাগলের সাথে পেঁচে পড়ে গেছিল,
কে রোগী? হুম।
তখন থেকে ও খুব অসুস্থ ছিল।
এ বিষয়ে আপনি কি জানেন?
বলছে।
তোমাদের ধর্ম কি?
হিন্দু।
হিন্দু ধর্ম। তো রোগীর মেজাজ খিটখিটে করে রাখে কেন? রোগীর শাশুড়ির সাথে ঝগড়া লাগা রাখে কেন? রোগীর স্বামীকে দেখতে পারে না কেন?
রোগীর শাশুড়ির সাথে আমি ঝগড়া করিনি।
রোগীর স্বামীর সাথে এরকম করো কেন?
আরে আমাকে লাগে লইয়ে যাও,
ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, যাও, নিয়ে চলে যাও, নিয়ে চলে যাও, যাও, নিয়ে চলে যাও, যাও।
যাইতে পারতেছি,
হাঁটতে পারতেছ না কেন?
শরীর বারোই।
পা নাড়াইতে পারেনি দেখো তো। হ্যাঁ, কথা বলো, বসো। তোমাদেরকে কি করব? তোমরা সিদ্ধান্ত যে আমাদেরকে এটা করেন, কি করব? আমার দ্রুত কথা বলো, কি করব তোমাদেরকে?
আমাদেরকে বঙ্গোপসাগরের নিচে আমরা যাম, আমাকে ওই জায়গায় পাঠাই দেন।
আচ্ছা, আর এখান থেকে আবার আসি ক্ষতি করবা দেখি।
হাত নিচে থাকবে। হে আল্লাহ, আপনি সাহায্য করুন আল্লাহ। কোন শেষ ইচ্ছা আছে? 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 হ্যাঁ আছে। আল্লাহ তাআলা ইচ্ছা উঠেন, চোখ খোলেন। এতক্ষণ কি হয়েছে না হয়েছে কোনো কিছুই কি জানেন? কিছুই জানেন না। আপনার শরীরে কি কোথাও কি ব্যথা করে? হুম, হাতে। আর কোথাও? আপনার হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন, মুষ্টি করেন, চোখ বন্ধ করেন। আমি যে জিনগুলাকে জবাই করছি ওই জিনগুলার লাশ হয় আপনার বাসার সামনে অথবা আপনার খাটের উপর অথবা পরিচিত জায়গা অথবা অপরিচিত জায়গা, আপনি দেখবেন ওই লাশগুলো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আপনার বাসার দিকে লক্ষ্য করে জোরে ফু দেন,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
ফু দেন। আপনার চোখের সামনে কি কোনো জায়গা খেয়াল আসছে? কথা বলেন, কোন জায়গা?
জি। একটা এরকম একটা ঘর।
ঘরটা আপনি কি চিনেন?
না।
আচ্ছা, ওই ঘরের ভিতরে অথবা বাইরে কি কোনো লাশ দেখা যায়? মাথা পড়ে আছে লাশ?
জি। তিনজন।
তিনটা লাশ না? হাত নামান, চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন। ওইখানে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর দেখবেন। সবাই সামনে যিনি দেখবেন উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরে অনেকগুলো হুজুর আসছে।
জি।
সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ওকে,
জি।
সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ঠিক আছে, হুজুরকে সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
কানে শুনবেন না, অটোমেটিক উত্তরটা আপনার ভিতরে চলে আসবে। এরকম উত্তর আসছে।
জি।
সবার সামনে যিনি ওনাকেই প্রশ্ন করবেন, উনি আপনাকে উত্তর দিবে এখন থেকে। ঠিক আছে, হুজুরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
ভালো আছে।
শুধু ভালো বলছে না আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো বলছে।
হুজুর, এই যে রুগীটা, এই রুগীর সাথে আমি এখানে তিনটা জিনকে জবাই করছি। এই রুগীর যে জিনগুলোকে জবাই করা হয়েছে, এই জিনগুলা ছাড়া এই রুগীর সাথে আর কি কোনো জিন আছে?
না।
নাই। হুজুর, এই তিনজনের আত্মীয় স্বজন কতজন আছে যারা পরবর্তীতে ক্ষতি করতে পারে?
নাই।
তিনটাকে জবাই করা হয়েছে।
জি।
আচ্ছা, এই রুগীর সাথে তাহলে জিনগুলা ছাড়া আর কোনো জিন নাই? কি?
জি না।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? তিনটা।
কোথায় কোথায় করছে আপনাকে দেখাইতে বলেন।
মাথায়, পেটে আর মাটির দিকে দেখাইতেছে।
মাটির দিকে বলতে আপনার পায়ে নাকি আপনার বাসায়?
পায়ের, মানে পায়ের দিকে দেখাইতেছে।
ওকে, তুলে নিয়ে আসতে বলেন।
জি, পায়ের থেকে প্রথমে তুলছে।
কুফরি তিনটা তুলে নিয়ে আসেন, যেখান থেকে যে যে জায়গা বলছে ওই জায়গা থেকে তুলে নিয়ে আস নিয়ে আসছে।
জি। জি।
হুজুর, রোগীর জন্য কয়টা বান মারা হয়েছে?
তিনটা।
বান তিনটা কোথায় কোথায় করছে?
মাথায়, পেটে আর পায়ে।
পায়ে, সেম জায়গায় তুলে নিয়ে আসেন।
জি। তুলে নিয়ে আসছে।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসছে।
জি।
রোগীর পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন।
জি, নিয়ে আসছে।
নিয়ে আসছে। হুজুরকে বলেন যে হুজুর জিনের লাশ এবং কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
হুজুর জিনের লাশ, কুফরি বান সবগুলো এক জায়গায় করেন।
কুফরি বান সবগুলো এক জায়গায় করেন। দেখবেন সবগুলো এক জায়গায় করছে।
জি।
এগুলোর মধ্যে আগুন জ্বালিয়ে দিতে বলেন।
হুজুর এগুলোর ভিতরে আগুন জ্বালাইয়া দেন।
এগুলোর মধ্যে আগুন ধরছে।
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার এগুলো কেউ কি ফাটেছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর আমার এগুলা কি কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে? নিচ থেকে আসছে।
আচ্ছা, এগুলো জ্বলে কি কালো কালো হয়েছে?
হইতে আছে।
হয়েছে।
জি।
আচ্ছা, হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে জিন বান কুফরি এ ধরনের কোনো সমস্যা আছে?
হুজুর আমার সাথে কোনো জিন বান কুফরি আছে? নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।